শুভজিৎ বড়ুয়া বয়স চল্লিশ বছর। তিনি ছিলেন একটি সিমেন্ট বিক্রির দোকানের কর্মচারী। রুবেল বড়ুয়া বয়স পঁয়তাল্লিশ বছর, কাঠমিস্ত্রি আর নিপ্পু বড়ুয়া বয়স চল্লিশ বছর ছিলেন কৃষক। বেঁচে থাকতে তিন বন্ধু ছিলেন হরিহর আত্মা। সারা দিন যে যার কাজ সেরে এসে রাতে আড্ডা জমাতেন পাড়ার দোকানে। গতকাল বৃহস্পতিবার রাতেও একসঙ্গে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। খাবার খাওয়ার পর সেরে এক মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তিনজনের। বেঁচে থাকতে সুখ দুঃখের সাথী তিন বন্ধু যেমন মরণেও ছিলেন একসঙ্গে। নিহত তিন বন্ধুর মিরসরাই উপজেলার মায়ানী ইউনিয়নের মায়ানী বড়ুয়াপাড়ার বাসিন্দা। পাশাপাশি বাড়ি থেকে তাদের বৃহস্পতিবার রাত তিনটার দিকে উপজেলার সুফিয়া রাস্তার মাথায় এলাকায় ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে তাদের মোটরসাইকেলটি অজ্ঞাত পরিচয়ে একটি গাড়ি ধাক্কা দেয়। এ সময় ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। দুর্ঘটনায় নিহত রুবেল বড়ুয়া বড় ভাই বিপ্লব বড়ুয়া জানান, রুবেল, শুভজিৎ ও নিপ্পু খুব কাছের বন্ধু ছিল। ঘটনায় একসঙ্গে তিনজনের প্রাণহানি হয়েছে। তাদের লাশ বাড়িতে আনার পর ধর্মীয় আনুষ্ঠানিকতায় শেষ শুক্রবার দুপুরে শেষকৃত্য সম্পন্ন হয়। তিনি আরও জানান, রুবেলের স্ত্রী, একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। শুভজিতেরও স্ত্রী আর ছয় বছর বয়সী একটি মেয়ে রয়েছে। নিপ্পুরও স্ত্রী ও একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। সড়ক দুর্ঘটনার একসঙ্গে একই গ্রামের তিন বন্ধু অকালে মৃত্যুতে গ্রামে শোকের ছায়া নেমে এসেছে বলে জানান তিনি।